এবং আজকে স্পেশালি আপনাদের জন্য চলে আসলাম খাদ্য শাড়ির এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা পিওরের খাদ্য শাড়ি আজকে আমরা রিজনেবল প্রাইসে দিব। এবং আপনারা অনেকে খাদ্য শাড়ির মধ্যে একটু এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি চান, এগুলোর প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে, প্রত্যেকটা খাদ্য শাড়ির মধ্যে স্টোনের কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্য আজকে সব শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা দেখেন, এটা অলিভ কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুল বডিটার মধ্যে দেখেন, ফুল বডিটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা, সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ করা এবং সাচ্চা জরির কাজ করা থাকবে। এটা পিওর খাদ্য, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। যারা খাদ্য শাড়ি পরতে চান একটু কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসে, এই বছরের আমরা সবচেয়ে বড় অফারে দিচ্ছি এই খাদ্যগুলো। প্রত্যেকটা শাড়ি আমি ডিটেলস আজকে দেখাবো আপনাদেরকে। এটাও সুন্দর, এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, ওয়াও সেই লেভেলের সুন্দর। এখানে দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা, কাজদানা দিয়ে কাজ করা এবং স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। মফ টাইপের একটা কালার, অল ওভার লতানো কাজ করা, অল ওভার লতানো কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এইটা দেখেন, এটা খাদ্যের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম টপ ক্লাস একটা খাদ্য এটা। এই খাদ্যটার মধ্যে স্টোনের কাজ থাকবে, কপার গোল্ড জরির কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। হ্যাঁ, কুচি স্টাইলের, ওয়াও, একটু রেইনবো শেডের মধ্যে থাকবে কুচির প্যানেলটা, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটাও সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা একটু ল্যাভেন্ডার টাইপের একটা কালার, ওয়াও সেই একটা কালার ল্যাভেন্ডার। এটা আঁচলের প্যানেল, শেডের মধ্যে, জিরো শেডের মধ্যে থাকবে এটা।
এটা এটা কিন্তু শেড, অনেক কালার আছে।
হ্যাঁ, এটা আঁচলের প্যানেলটা অনেক সুন্দর। এখানে কিন্তু সব কাজদানা দিয়ে কাজ করা, হ্যান্ডওয়ার্কের, এগুলো হাতের কাজ করা আছে এখানে। প্রত্যেকটা প্রিমিয়াম খাদ্য। এটার কালারটাও সুন্দর, প্যারট গ্রিনের মধ্যে। এটা এটা প্যারট গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, শেডের মধ্যে, জিরো শেডের মধ্যে, সেই লেভেলে সুন্দর, সেই প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই শোরুমে চলে আসবেন, ঈদ স্পেশাল অফার পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুমে থাকবে আপনাদের জন্য চাঁদ রাত পর্যন্ত। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এটার জরিগুলো দেখেন একদম পিওরের জরি, সাচ্চা জরির কাজ করা আছে, এটা সাচ্চা জরি দিয়ে কাজ করা। এটাও সুন্দর, এটা অলিভ কালারের মধ্যে, লাইট অলিভ কালার, এটা এটা লাইট অলিভ কালার, অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল, সরাসকি স্টোন দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার, নেভি ব্লু টাইপের একটা কালার। এটা এটা বডি এবং আঁচল সেই লেভেলের সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি জাস্ট অসাধারণ। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা খুবই চমৎকার। এখানে দেখেন সিকোয়েন্সের কাজ, কাজ দানা দিয়ে কাজ করা। যারা এই টাইপের এক্সক্লুসিভ পিওর খাদ্য শাড়ি চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা চারতলার প্রত্যেকটা শোরুমে খাদ্যগুলো থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণে কালেকশন আছে, অবশ্যই শোরুম ভিজিট করতে হবে যারা এই খাদ্য নিতে চান। এবং অনলাইনেও চ্যানেল নিতে পারবেন, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। বিভিন্ন প্রাইজের খাদ্য আছে এখানে, আপনারা ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে প্রাইস রেঞ্জগুলো জানিয়ে দিবে।
এই মনির কি না ওটা?
মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।